মাত্র 28 দিনে 10,000 ঘন্টা ওয়াচ টাইম এবং 6,000 সাবস্ক্রাইব আমার চ্যানেলে এসেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি দীর্ঘদিন যাবৎ ইউটিউবে কাজ করছেন শুধুমাত্র আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব পূরণ করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সেভাবে কোনো ভিডিওতে ভিউ আসছে না, যার কারণে আপনি আপনার সাবস্ক্রাইবও পূরণ করতে পারছেন না, আবার আপনার ওয়াচ টাইমটাও পূরণ হচ্ছে না। ওয়াচ টাইম পূরণ করার জন্য ইউটিউবে নানা রকম ভিডিও দেখতে পান, সেগুলো ভিডিও আসলে কোনো কাজের না, যে ভিডিওগুলো দিয়ে আপনার চ্যানেলের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আবার বর্তমানে দেখা যাচ্ছে যে শর্ট ভিডিও লাইভ স্ট্রিমিং করে কীভাবে আপনারা ওয়াচ টাইম পূরণ করবেন, এমন ভিডিও ইউটিউবে অনেক ছড়িয়ে পড়েছে যেগুলো আসলে সম্পূর্ণ ফেক। এসব থেকে আপনারা সাধারণত দূরে থাকবেন। দেখুন, আমার চ্যানেলের একটা ভিডিও আমি আপনাদের অ্যানালিটিকটা দেখিয়ে দিই। দেখুন, আমার এই ভিডিওটায় মাত্র 16 দিনে আমি এখানে 3.4 লাখ পেয়েছি। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ অ্যানালিটিকটা আমি এখন একটু ওপেন করি। এখন যখন আমি এটা ওপেন করব, তখন এখানে আমার এখানে ভিউজ দেখাচ্ছে 3.4 লাখ, আমার সাবস্ক্রাইব আসছে 1.3 হাজার, মানে 1300 সাবস্ক্রাইব। আর এটা আমার রেভিনিউ আসছে, যা হোক ওটা আমরা সাইডে রাখি আমার রেভিনিউটা। এখন এখানে সাবস্ক্রাইবটা দেখুন, আমাদের আমি পাবলিশ করার পর থেকে আমার এইখানে 1387 জন হচ্ছে আমার সাবস্ক্রাইব আসছে একটা ভিডিও থেকে, মাত্র একটা ভিডিও থেকে আমার কিন্তু সাবস্ক্রাইবের ইয়াটা পূরণ হয়ে গেছে। এখন আপনারা যদি রেগুলার ভিডিও পাবলিশ করেন, একটা ভিডিও বা দুইটা ভিডিও ভাইরাল হয়, সেখান থেকে কিন্তু আপনি এখানে আপনার সাবস্ক্রাইবটা পূরণ করতে পারেন। এখন আসুন যে অনেকে বলবেন যে শর্ট ভিডিওর যে এখানে ওয়াচ টাইমটা সেটা তো সাধারণত ওয়াচ টাইমটা গোনা হয় না, অর্থাৎ কাউন্ট করা হয় না। কিন্তু সেই ওয়াচ টাইমটা আসলে কিভাবে আপনি কাউন্ট করবেন সেটা নিয়ে আমি একটু পরে বিস্তারিত বলে দিচ্ছি, তাহলে আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে যে আপনারা কীভাবে খুব তাড়াতাড়ি আপনাদের চ্যানেলের মনিটাইজেশনটা সঠিক পন্থায় আপনারা নিতে পারেন। দেখুন, আমার এখানে 7 দিনে আমি এটার ভিউজ পেয়েছি 13,482 জন, 13,482 জন এই ভিডিও থেকে লাস্ট 7 দিনে, যেই লাস্ট 7 দিন সেই 7 দিনে পেয়েছি। এখন আমি একটু অ্যানালিটিকটা আপনাদের দেখিয়ে দিই, আমার টোটাল ভিউজের অ্যানালিটিকটা। ওকে, দেখুন এখানে আমার টোটাল ভিউজ আসছে, আর সেই ভিউজ থেকে দেখুন আমার ওয়াচ টাইম আসছে 10.6 হাজার, 10.6K, অর্থাৎ 10,600 ঘন্টা আমার এখানে ওয়াচ টাইমটা আসছে। আর সাবস্ক্রাইব আসছে লাস্ট 28 দিনে, কিন্তু এটা দেখায় লাস্ট 28 দিনে দেখাচ্ছে কত, এখানে 6,000 আমার সাবস্ক্রাইব আসছে লাস্ট 28 দিনে। আর ভিউজ পেয়েছি আমি 21 লাখ, 21 লাখ, এখানে 21,19,490। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের আমি সম্পূর্ণ লাইভভাবে এখানে দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেলেরটা। এখানে কোনো ছল চাতুরি এসব কোনো কিছুই নেই, আপনারা সঠিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার সাবস্ক্রাইব, ভিউজ, আমার এখানে ওয়াচ টাইম সম্পূর্ণটা আপনাদের আমি লাস্ট যে 28 দিন আছে সেটা দেখিয়ে দিলাম। এখন এটা আপনি রেগুলারলি ভিডিও যখন ছাড়বেন, আপনার রেগুলার যদি আপনি দুটো করে বা তিনটা করে শর্ট ভিডিও ছাড়েন, সেখান থেকে যদি আপনার একটা ভিডিও আপনার যদি এখানে ভাইরাল হয়ে যায়, সেই ভিডিও থেকে কিন্তু আপনার ওয়াচ টাইম পূরণ না হলেও দেখা যাচ্ছে যে আপনার সাবস্ক্রাইবের ইয়াটা পূরণ হয়ে যাবে।
এখন আসুন ওয়াচ টাইমটা আপনি কীভাবে পূরণ করবেন। ওয়াচ টাইমটা পূরণ করার জন্য দেখুন এখানে আপনার যখন আপনি শর্ট ভিডিও ছাড়বেন, শর্ট ভিডিওর এখানে একটা রিলেটেড ভিডিও দেওয়া যায়, তখন আপনি আপনার যে লং ভিডিও থাকে সেটা আপনি এখানে রিলেটেডে দিয়ে দিবেন। কিন্তু অনেকে আপনাদের কিন্তু বলছে যে লাইভ স্ট্রিমিং করে আপনাদের যে ওয়াচ টাইমটা পূরণ করা যায়। আসলে লাইভ স্ট্রিমিং করে আপনাদের ওয়াচ টাইমটা যেটা হয় লাইভ স্ট্রিমিং চলাকালীন ওই সময়টা ওটা কাউন্ট করা হয় না, সেটাও আপনাদের আমি একটু দেখিয়ে দিই। দেখুন এখানে আমার একটা ওয়াচ টাইম দেখায় দিচ্ছে আপনাদের। এখানে আমি এখানে একটা লাইভ স্ট্রিমিং করেছিলাম, সে লাইভ স্ট্রিমিং থেকে আমার এখানে 893 জন দেখেছে। লাইভ স্ট্রিমিং আমার দেখেছে, টোটাল কিন্তু ভিউজ হয়েছে এটা 992 জন, কিন্তু আমার এখানে দেখাচ্ছে হলো 893 জন, অর্থাৎ আমার পাবলিশ করার পরে 893 জন দেখছে। আর এটা থেকে আমার সাবস্ক্রাইব আসছে মাত্র 2 জন, রেভিনিউ 0, আর ওয়াচ টাইম আসছে মাত্র 8 ঘন্টা। তো এটা থেকে আপনি কি পাবেন? এটা থেকে কিন্তু কোনো কিছুই আপনার হবে না। লাইভ স্ট্রিমিং করলে হ্যাঁ একটা উপকার হয় কি, আপনার চ্যানেলটা একটু গ্রো হবে, এটা ছাড়া আর কোনো কিছু না। তবে মাঝে মধ্যে লাইভ করা ভালো, যেটা আপনার চ্যানেল গ্রোয়ের ক্ষেত্রে কাজে দেবে। যারা নতুন আছে তাদেরকে অনেকেই উল্টো পাল্টা বোঝাচ্ছে যে আপনার চ্যানেলটা এভাবে করে আপনি লাইভ স্ট্রিমিং করেন, আপনার শর্ট ভিডিও এভাবে লাইভ স্ট্রিমিং করেন, তাহলে আপনার চ্যানেলে তাড়াতাড়ি ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। কেউ ওয়াচ টাইম কিনে পূরণ করতে চান, আসলে এভাবে করে কখনোই আপনি করতে পারবেন না। যদি আপনি প্রপারলিভাবে ইউটিউবে কাজ করেন, সেক্ষেত্রে আপনি আপনার ইউটিউবের যে সাবস্ক্রাইব আছে, ওয়াচ টাইম আছে, সব আপনি পূরণ করতে পারবেন। আশা করি আপনি ব্যাপারগুলো বুঝতে পারছেন। যারা সাধারণত নতুন আছেন তারা বিভিন্ন রকম ভিডিও দেখে উল্টাপাল্টা চিন্তা করে দেখা যায় চ্যানেলটার আরও ডাউন করে দেয়। আশা করি আপনারা যারা নতুন আছেন এগুলো আপনারা থেকে দূরে থাকবেন। আর কীভাবে আপনার কিওয়ার্ড রিসার্চ করে ভিডিও ভাইরাল করবেন, কীভাবে কী করবেন, ইউটিউব রিলেটেড সকল তথ্য আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা যারা নতুন আছেন তাদের জন্য সুবিধা হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।